নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে লাউ এর কোপ্তা কারি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। একটা মিডিয়াম সাইজের লাউ এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর লাগছে বেসন, কাসুরি মেথি, গ্রেট করা আদা, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। আর লাগছে একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। আর লাগছে জোয়ান, কাজু, সর্ষের তেল আর দুটো মাঝারি সাইজের টমেটো আমি এভাবে কেটে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা এগুলো আমি পেস্ট করে নেব। আর লাগছে হিং, আর ফোড়নের জন্য লাগছে জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ দুটো আর একটুখানি দারচিনি আর ধনে পাতা। এবার আমি ভালো করে লাউটার থেকে জলটা চিপে নেব। এইভাবে আমি পুরো লাউয়ের জলটাকে চিপে বের করে দেবো। লাউটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি অন্য অন্য মশলাগুলো মেলাবো। আমি এবার হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো হাফ চামচ দিচ্ছি, ধনে পাতা কুচিও হাফ চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ, জোয়ান ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গ্রেট করা আদাও হাফ চামচ দিয়ে দিচ্ছি, কুচনো লঙ্কাও হাফ চামচ। বাইন্ডিংয়ের জন্য আমি বড় চামচের 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আরও দেবো। এবার আমি সব একসঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে এখনও বাইন্ডিং হয়নি, যার জন্য আমি আরও এক চামচ বেসন দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবং সব শেষে আমি লবণটা দিয়ে দেবো। লবণ দিলে একটু জল ছাড়বে। হাফ চামচের কম আমি এবার লবণটা দিয়ে ভালো করে আবার মেখে নেব। এবার আমি কোপ্তার মতো করে তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন, সব কটা কোপ্তা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এবার আমি ভাজবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য কোপ্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি করব। বেশ লাল করে ভেজে নেব, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। লাউয়ের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি অন্যগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন, সব কটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। কোপ্তা ভাজার তেলেই আমি ফোড়ন দেব। তেলটা আমি অনেকটা কমিয়ে নিয়েছি। প্রথমে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। এবার আমি গোটা জিরেটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হিং, ছোটো চামচের হাফ চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। মোটামুটি আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার লবণ আর একটু হলুদ দেবো।
আমি হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নেব। তেল না ছাড়া অবধি আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দেব। আমি এক বাটি গরম জল দিয়ে দিচ্ছি, যেহেতু কোপ্তাগুলো বেশ অনেকটা জল টানবে। আর একটু দিয়ে দিচ্ছি, আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এবার আমি গুঁড়ো করে রাখা কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। হাফ চামচেরও কম আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। কুচিয়ে রাখা ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর 2-1 মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন লাউয়ের কোপ্তা কারি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
লাউয়ের কোপ্তা কারি রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।